আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের ব্যাংক বিবরণী সংক্রান্ত, ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত যে রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটি উপস্থাপন করব। প্রশ্ন কি বলা আছে এই যে লক্ষ্য করি, এখানে প্রশ্নের রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে একটি উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকের আলোকে ক নংয়ে বলেছে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, এর পরিমাণ নির্ণয় করো। তো এখানে এই যে শেষে ছয় নংয়ের ভিত্তিতে এটার এই ক নম্বরের উত্তর হবে। ক নম্বরে বলেছে পাঁচ পা এক হাজার সরি দুই হাজার তিন হাজার পাঁচশো পাঁচ হাজার টাকা তিনখানি চেক ইস্যু করা হয়েছে, কিন্তু পাঁচ হাজার টাকার চেকটি যথাযথভাবে ব্যাংকে পরিশোধের জন্য উপস্থাপন হয়েছে। তাহলে হয়নি কোনগুলি? এই পাঁচ হাজার টাকা বাদে বাকি দুই হাজার এবং তিন হাজার পাঁচশো এই দুটো উপস্থাপন হয়নি, আর এটাই উত্তরে চেয়েছে। যাই ক নম্বরের সমাধানের চেষ্টা করি। ক নম্বরের ক নম্বরের জন্য ছয় নং লেনদেনটি উপরে লিখে রাখলাম, ওইটা দেখে দেখে আমরা সমাধান করব। নিচের অংশটুকু উত্তর। উত্তর ক, ব্যাংকে উপস্থাপন হয়নি এমন চেকের পরিমাণ, বিবরণ বিস্তারিত পরিমাণ টাকা, এইভাবে আমরা লিখতে পারি। তো তাহলে আবার পড়ি, লক্ষ্য করি, দুই হাজার, তিন হাজার পাঁচশো এবং পাঁচ হাজার টাকা তিনখানি চেক ইস্যু করেছিল, তার মধ্যে পাঁচ হাজার টাকা চেক উপস্থাপিত হয়েছে, আর আমাদের প্রশ্নে বলেছে উপস্থাপিত হয়নি কতটুকু। তাহলে এই পাঁচ হাজার টাকা বাদে বাকি আরও দুইটা ছিল, দুই হাজার এবং তিন হাজার পাঁচশো, এই দুইটা উপস্থাপন হয়নি এবং ওই দুইটা আমরা ক নাম্বারে লিখব, কারণ কয় নাম্বার ক নাম্বারে বলেছে ব্যাংকে উপস্থাপন হয়নি সেগুলো লিখতে। তাহলে উপস্থাপন হয়নি এই দুই হাজার এবং তিন হাজার পাঁচশো, এই প্রশ্ন অনুযায়ী মোট ইস্যুকৃত চেক ছিল কত? দুই হাজার, পঁয়ত্রিশশো এবং পাঁচ হাজার, এটা লিখলাম। এই তিনটা যোগ করে প্রথম তিনটা, এবার তার নিচে লিখবো বাদ ব্যাংকে উপস্থাপিত হয়েছে কতটুকু, এই পাঁচ হাজার। আবারও বলছি, মোট ইস্যু করেছিলাম তিনটা, দুই হাজার, তিন হাজার পাঁচশো, পাঁচ হাজার, ওই ওই তিনটা যোগ করে দশ হাজার পাঁচশো হয়েছে। তার মধ্যে ব্যাংকে উপস্থাপিত হয়েছে কত? পাঁচ হাজার। ব্যাংকে উপস্থাপিত হয়েছে পাঁচ হাজার, এটা বিয়োগ করে দিব কারণ ওটা উপস্থাপন হয়েছে। তাহলে দশ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার বিয়োগ করলে পাঁচ হাজার পাঁচশো টাকা ব্যাংকে উপস্থাপন হয়নি, এটা ব্যাংকে উপস্থাপন হয়নি, আর এটাই চেয়েছে ক নম্বরে। এইভাবে ক নম্বরের উত্তর লিখতে পারি। আবার উদ্দীপকে ফিরে যাব খ নংয়ের জন্য। খ নংয়ে কি বলেছে লক্ষ্য করি, উদ্দীপকে ফিরে এলাম। দুই তিন চার ও পাঁচ লং লেনদেনে জাবেদা করতে বলেছে। তো জাবেদা তো সহজ, তাই না? দুই নং, এই যে দুই তিন চার পাঁচ, তো যাই জাবেদা করি। দুই তিন চার পাঁচ লেনদেনগুলো আমি এখানে নিয়ে যাই, এই যে দুই তিন চার পাঁচ, ওই চারটা লেনদেন এখানে লিখে রাখলাম, ওর নিচে আমরা জাবেদা করব বলে দেখে দেখে যাতে জাবেদা করতে পারি। দুই নংয়ে বলেছে ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ। তো ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ করলে জাবেদা হচ্ছে পাওনাদার হিসাব ডেবিট, তারিখের ঘরে তারিখ লিখবো দুই হাজার আঠারো ডিসেম্বর একত্রিশ, প্রশ্ন দেওয়া ছিল।
দুই নংয়ে বলেছে ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ, তাহলে পাওনাদার হিসাব বা প্রদেয় হিসাব যাই বলি না কেন ডেবিট হবে। প্রদেয় হিসাব শাহনাজ ডেবিট, আর টাকা লিখব বিশ হাজার এবং ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা লিখব বিশ হাজার। অর্থাৎ ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ করলে প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হয়। সহজ যাবে, এটা তো আমরা পারি, ব্যাখ্যার প্রয়োজন নাই তাই ব্যাখ্যা লিখব না। তিন নং ব্যাংক দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, তো ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে সেজন্য ব্যাংক হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট হবে। দেনাদারের আর নাম প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব লিখতে পারি। দেনাদার কর্তৃক ব্যাংকে জমা দিলে ব্যাংক হিসাব ডেবিট হয়, প্রাপ্য হিসাব ক্রেডিট হয়, কারণ ব্যাংক জমা বৃদ্ধি পায় আট হাজার টাকা। চার তারিখ আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি, তো এটার জন্য আমরা কোনো জাবেদা করব না। কেন জাবেদা করব না? এই আদায়ের জন্য যেদিন পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা দিয়েছিলাম সেদিন কিন্তু আমরা নগদান বইতে জাবেদা করেছিলাম ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তো আবার যদি ওই জাবেদা আজকে করি তাহলে ডাবল ডাবল জাবেদা হবে, সেজন্য চার নং লেনদেনে জাবেদা হবে না। আদায়ের জন্য জমাকৃত চেক ব্যাংকে জমা দেওয়া হয়েছে, এটার অর্থ হচ্ছে আমরা নগদান বইতে যেদিন চেকটা ব্যাংকে জমা দিয়েছিলাম ওই দিন জাবেদা করেছিলাম, ব্যাংক হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। তো আজকে আর কোনো জাবেদা বিশেষ করে নগদান বইতে হবে না, কারণ সেজন্য আমরা এই যে এখানে ব্যাখ্যায় লিখে রাখলাম নগদান বইতে লিপিবদ্ধ হয়েছে ফলে জাবেদা হবে না। পাঁচ নং ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, তুমি ব্যাংক সুদ মঞ্জুর করলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, ব্যাংক হিসাব ডেবিট আর ব্যাংক সুদ হিসাব ক্রেডিট, ব্যাংক সুদ আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয় দুই হাজার পাঁচশো। জাবেদা সহজ, সেজন্য সময় সেভ করার জন্য দ্রুত বলেছি। তো এই হচ্ছে জাবেদা। আবার উদ্দীপকে ফিরে যাব গণংয়ের জন্য, গণং সমাধানের জন্য। এই যে গণংয়ের জন্য আবার উদ্দীপকে ফিরে এলাম। ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে বলেছে, অনেক সহজ। তো যাই ব্যাংক সমন্বয় বিবরণী সমাধানের চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি ব্যাংক সমন্বয় বিবরণীর এইভাবে আমরা ছক অঙ্কন করব, মিশু ট্রেডার্সের ব্যাংক সমন্বয় বিবরণী আর তারিখ লিখব। ব্যাংক সমন্বয় বিবরণীর ছক তো আমরা পারি, বিবরণ বিস্তারিত টাকা পরিমাণ টাকা। আচ্ছা আমরা একটা কাজ করি, উপরে লেনদেনগুলি নিয়ে আসি। এই যে বাম দিকে আংশিক লেনদেন লিখে রাখলাম অর্ধেক অর্ধেক করে ভাগ করে, আর বাকি অর্ধেক ডান দিকে লিখলাম, দুদিকে লিখে রাখলাম। এখন এই লেনদেনগুলি লিখতে যেয়ে ছকের উপরের অংশ ঢাকা পড়ে গেছে, তাই না? সমস্যা নাই, যেখানে লিখবো সেখানে তো ফাঁকা আছে, এখানে লিখি। প্রথমে এই যে এক নং লেনদেনে বলেছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত চল্লিশ হাজার টাকা, ওইটা লিখব। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত চল্লিশ হাজার টাকা শেষের ঘরে লিখব। এটার সাথে কিছু কিছু আইটেম যোগ করব। কি যোগ করব? যেগুলি দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে বা ব্যাংকে বেশি আছে সেইগুলি যোগ করব। যোগগুলি আগে লিখব। তা আমি সহজে বোঝার জন্য যেগুলি দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে ওইগুলি লাল কালার দিয়ে রেখেছি, আর যেগুলি দ্বারা ব্যাংক জমা কম আছে সেইগুলি এই কালো কালার এখানে দেয়া আছে। তো যাই, তিন নংয়ে বলেছে ব্যাংক কর্তৃক সরাসরি সরি দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা। তো দেনাদার ব্যাংকে জমা দিলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, সেই জন্য দেনাদার কর্তৃক ব্যাংকে সরাসরি যদি জমা দেয় তাহলে যোগ হবে আট হাজার টাকা। এই যেখানে লিখব ব্যাংক দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা যা নগদানভুক্ত হয়নি। পাঁচ নং ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, এটি দ্বারাও ব্যাংক জমা বৃদ্ধি পাবে, তা এটিও যোগ হবে। ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ নগদানভুক্ত হয়নি, এই দুই হাজার পাঁচশো টাকা। ছয় নংয়ে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি। এখন ছয় নংয়ে কিন্তু একটু ঝামেলা আছে। ছয় নংয়ে এক দুই তিনটা চেক, আবার পাঁচ হাজার টাকা ইস্যু হয়েছে, এই সরি পাঁচ হাজার টাকা যথাযথভাবে উপস্থাপন হয়েছে। প্রশ্ন হচ্ছে উপস্থাপন হয়নি কতটুকু? এই প্রথম দুটি উপস্থাপন হয়নি, দুই হাজার আর তিন হাজার পাঁচশো। তা ওই দুটো এখানে লিখতে হবে, ওই দুটো যোগ করে পাঁচ হাজার পাঁচশো হবে। ক নংয়ে অবশ্য আলোচনা করেছিলাম ব্যাংক ব্যাংকে উপস্থাপন হয়নি এমন চেকের পরিমাণ। এই প্রথম দুটি উপস্থাপন হয়নি কারণ পাঁচ হাজার টাকা উপস্থাপিত হয়েছে। যেটা উপস্থাপিত হয়েছে সেটা ব্যাংকও বিয়োগ করেছে, আমরা বিয়োগ করেছি, ওটা ঝামেলা শেষ। কিন্তু যে দুটো উপস্থাপন হয়নি দুই হাজার আর তিন হাজার পাঁচশো, মোট পাঁচ হাজার পাঁচশো দ্বারা ব্যাংক জমা বেশি আছে, তাই আমরা যোগ করলাম। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন না হলে যোগ হয়, বিশেষ করে নগদান ব্যয় অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হলে। এবার আমরা কি করব, এগুলো যোগ করে শেষের ঘরে লিখব ষোলো হাজার টাকা। চল্লিশ হাজার আর ষোলো হাজার যোগ করে ছাপ্পান্ন হাজার টাকা হবে। এরপরে কিছু বিয়োগ করব। আমরা জানি ব্যাংক সমন্বয় বিবরণী করার সময় এই যে উপরে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে যে আইটেমটি দেওয়া আছে চল্লিশ হাজার, এর সাথে কিছু আইটেম যোগ হবে, কিছু বিয়োগ হবে। এখন যোগ যোগ হবে কোনগুলি? যেগুলি দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে বা ব্যাংকে বেশি আছে ওইগুলি যোগ করব। আর যেগুলি দ্বারা ব্যাংক জমা কমে গেছে সেগুলি বিয়োগ করব। এই যে দুই নং লেনদেনে বলেছে পাওনাদারকে পরিশোধ, পাওনাদার শাহনাজকে পরিশোধ করলে ব্যাংক জমা কমে যায়, সেজন্য এটা এটি বিয়োগের ঘরে লিখব। ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ নগদানভুক্ত হয়নি বলে এই বিশ হাজার টাকা প্রথম ঘরে লিখব। এবার সবার শেষে চার নং লেনদেনে বলেছে আদায়ের জন্য ব্যাংকে পাঁচ হাজার টাকার চেক জমা দেওয়া হয়েছিল, কিন্তু ব্যাংক আদায় করতে পারেনি, মানে ব্যাংক কর্তৃক আদায় হয়নি, এটার ফলে ব্যাংক জমা কম আছে, কারণ আমরা যোগ করেছি কিন্তু ব্যাংক যোগ করতে পারেনি, সেজন্য আমরা এখন বিয়োগ করে দিব। ব্যাংকে একটু কম আছে সেজন্য বিয়োগ করব। এই পাঁচ হাজার টাকা, চার নংয়ের পাঁচ হাজার টাকা। এবার এই দুটো যোগ করব, বিশ হাজার আর পাঁচ হাজার যোগ করে পঁচিশ হাজার, শেষের ঘরে লিখব। ছাপ্পান্ন হাজার থেকে পঁচিশ হাজার বিয়োগ করে নিচে লিখব, কত হবে? সম্ভবত একত্রিশ হাজার টাকা হবে। এটা নিচে ডাবল দাগ দিয়ে পাশে লিখব ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত।
এইভাবে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অঙ্ক বোঝার জন্য এই লেনদেনগুলি উপরে লিখে রেখেছি, তোমরা অবশ্য উপরে এই লেনদেনগুলি লিখবে না, এটা তো তোমাদের প্রশ্নেই থাকবে। আমি মূলত প্রশ্ন দেখে লেখার জন্যই নিচে এখানে উপস্থাপন করেছি, উত্তর আর উপরে প্রশ্ন দুইটা লিখে রেখেছি। এই ছিল আজকের আলোচনা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটা একটা করে বোর্ডের সমাধান করার চেষ্টা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসে কি করব একটু দেখে যাই, পরের ক্লাসে কোন বোর্ডের সমাধান করব একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।